আসসালামু আলাইকুম, Eid mubarak। আমি meghla। আপনাদের সকলের কি অবস্থা, ঈদ কেমন কেটেছে আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। এবছর আমার ঈদটা একটু ভিন্ন রকমের, একটু বেশি আনন্দের, কারণ গত বছর আমি মনে মনে যাকে চেয়েছিলাম আল্লাহর কাছে এই বছর আমি তাকে পেয়েছি। এবছরটা আমার কাছে পুরো পরিপূর্ণ। তো রামিম আর রামিমের বাবাকে রেডি করিয়ে হচ্ছে একটু সেমাই খাইয়ে দিয়েছি। মিষ্টি জাতীয় খাবার খেয়ে যেতে হয়, এটা আমাদের নবীজির সুন্নত। আমি হচ্ছে একদম ভোর 6টা বাজে উঠেই হচ্ছে এই আইটেমগুলো রান্না করে ফেলেছি। এখন হচ্ছে সবার সালামি আদান প্রদানের বিষয়। তো যাই হোক, রামিমের বড় চাচু এসেছে, বড় আব্বু যাকে বলে। তো ভাইয়া এসে হচ্ছে সবাইকে সালামি দিয়েছে, ভাইয়া আমাকেও দিয়েছে। আর এখন হচ্ছে একদম স্পেশাল যে ছোট্ট গেস্ট, সে সালামি নেওয়ার পালা। তো যাই হোক, সে কিন্তু নিজ হাতে তার সালামিটা নিচ্ছে, এটাই কিন্তু বেশ আনন্দের। ওদেরকে যখন দেখি তখন সেই নিজের ছোট্টবেলার কথা মনে পড়ে যায়। আমরা যখন রামিমের বয়সটা ছিলাম তখন কিন্তু 5 টাকা, 10 টাকা, 20 টাকা এর উপরে কিন্তু সালামি ছিল না। আর বাট সেই 5 টাকা 10 টাকার মাঝে না অনেক আনন্দ খুঁজে পেতাম। আর এখনকার বাচ্চাদের আসলে 100 টাকা দিলেও কিন্তু তারা আসলে একটু মনোমালিন্য হয়ে থাকে বা কম দিল কেন, তাদের দাবি থাকে 500 বা 1000 টাকা। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি গল্প করতে করতে ঘরের বিছানাগুলো গুছিয়ে ফেললাম। আমার কাছে যেটা মনে হয়, একটা রুমের বেডশিট হচ্ছে মেন। একটা বেডশিট যদি একটু ফুটানো থাকে, একটা ঘর কিন্তু একটা নান্দনিক একটা ভাব চলে আসে এবং একটা স্নিগ্ধতা ভাব আসে। আর আমি সেজন্যই সবসময় একটু হোয়াইট কালারের মধ্যে চাদর ইউজ করার চেষ্টা করি। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আর অফ ক্যামেরা হচ্ছে সকাল থেকে আমি রান্নাবান্নাটা শেষ করেছি। আর হচ্ছে ঈদের যে আইটেমের রান্নাবান্নাগুলো হয়ে থাকে তো সেগুলো আসলে শেয়ার করব, তাহলে দেখা গেছে ভিডিওটা একটু বোরিং হয়ে যাবে, কারণ সেই ধরনের রান্না বান্না আমরা সকলেই কিন্তু করে থাকি। তো যাই হোক, গল্প করতে করতে আপনাদের সবার মাঝে রান্নাগুলো সার্ভ করছি আর সেই সাথে অনেক গল্প করছি। জানি না আসলে আমার আজকের এই ছোট্ট গল্প কথা আপনাদের কাছে কেমন লাগবে। যদি ভালো লেগে থাকে আমাকে একটা লাইক দিয়ে যাবেন প্লিজ। আর আপনি যদি আমার চ্যানেল আজ নতুন হয়ে থাকেন, চাইলে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই তো এখানে হচ্ছে আমার শাশুড়ি, আব্বু, তারপর আমার ভাসুর, মুরব্বি যারা আছে, আপনাদের ভাইয়া, আর তো তারা হচ্ছে ফার্স্টে বসেছে, আমরা পরে বসবো। তো আম্মু হচ্ছে তাদের সার্ভ করে দিচ্ছে। আমি কিন্তু বাবুকে নিয়ে এখন হচ্ছে একদম ব্যস্ত সময় পার করছি। ওকে যেহেতু সকাল থেকে একদম সময় দিতে পারিনি। তো যাই হোক, এখন হচ্ছে আমরা প্রতি বছর হচ্ছে ঢাকায় ঈদ করি আমার বিয়ের পর সব সময়। এই 12 বছরের মধ্যে এই বছর আমি ফার্স্ট ঈদের পর ছুটিতে দূরে কোথাও যাচ্ছি বা নিজের গন্তব্যে। এবার আমার বাবার বাড়িতে যাচ্ছি, আপনাদের ভাইয়া শ্বশুর বাড়ি যেটাকে বলে। তো এবার তার খুব ইচ্ছে যে গাড়িটা কেনার পর তার ইচ্ছে ছিল একটু লং ড্রাইভে যাবে, তবে কক্সবাজার যাব, চট্টগ্রাম যাব, সিলেট যাব, এগুলো একটু বেশি দূর হয়ে যায়। তো আমাদের বাসা হচ্ছে নোয়াখালীতে, লক্ষ্মীপুর যেটাকে বলে, সেটা এখন আলাদা ডিস্ট্রিক্ট। তো সেখানে হচ্ছে আমার দাদু বাড়ি। তো এবার হচ্ছে সেখানে যাব। যদিও বা দাদু বেঁচে নেই বা নানা নানি কেউই বেঁচে নেই, আর আমার মার স্থানও সেখানে আছে। তো যাই হোক, সবার মুরব্বীদের উদ্দেশ্যে একটু দোয়া করে আসবো সবার জন্য। সব মিলিয়ে আসলে একটা অন্যরকম ঈদ এবার আমি পার করছি। তো যাই হোক, ঈদের ঝামেলা শেষ করে হচ্ছে যেহেতু পরের দিন চলে যাব, তো আমি হচ্ছে রাতের দিকে ধীরে ধীরে আমার ড্রেসগুলো গুছিয়ে ফেলেছি। নেক্সট ডে হচ্ছে আপনাদের ভাইয়াকে দিয়েছি, তোমার কি কি নেবে সেগুলো গুছিয়ে নাও। আর বাবুর জিনিসগুলো একটু আলাদা রেখেছি, যেহেতু ওর জিনিসগুলো একটু ঘন ঘন লাগে। আর এই যে গাড়িটা, এই গাড়িটা হচ্ছে আমি ও যখন হয়েছিল আপনাদের ভাইয়া তখনই এনেছিল। তো যাই হোক, তখন কিন্তু সে খুবই ছোট, এটা আর আসলে ইউজ করা হয়নি। তো ভাবলাম যে গাড়িটা নিয়ে নেই, তো সেখানে গেলে প্রয়োজন পড়বে। অলরেডি হচ্ছে এটা ঠিক পরের দিন সকালের দিকে আমরা প্রায় মোটামুটি রেডি। এখন হচ্ছে আমরা বিসমিল্লাহ করে আল্লাহর নামে রওনা দিব, কারণ এই যে এই যাত্রাটা, ঈদের আনন্দের যাত্রাটা কিন্তু অনেকের মধ্যে হচ্ছে শূন্য হয়ে যায়। কারণ ঈদের এই জার্নিটার মাঝে সবাই কিন্তু যায় আনন্দ করতে, তবে সবাই কি আর তার গন্তব্যে ফিরে আসে? এভাবে কিন্তু অনেকে হারিয়ে যায়। তো বাসা থেকে যখন বের হচ্ছি তখন কিছুটা কেন যেন সেই জিনিসগুলো ফিল হচ্ছে। তবে দোয়া করছি আমি এবং আমার সাথে আমরা যারাই যাচ্ছি দেশে তারা সবাই যেন সুস্থ সবলভাবে ফিরে আসি, আমিন। যেতে যেতে আজকের মতো ব্লগ থেকেও বিদায় নিতে হচ্ছে। আর অবশ্যই দেখা হবে আমার সেই গন্তব্যের ছোট্ট একটি বাড়ির গল্প নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।